দিনগুলোতে আমার কোনো বক্তব্যে যাদের মনে আঘাত এসেছে আমি তাদের পুরো আন্তরিক দুঃখ প্রকাশ করছি। আমরা মানুষ, ভুলের ঊর্ধ্বে নই, ভুল ত্রুটি আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সাথে সাথে যে সমস্ত ভাইদের অন্তর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে তাদের কাছেও আমরা ক্ষমা প্রার্থনা করছি যে আপনারা অবশ্যই আল্লাহর সন্তুষ্টি কল্পে দ্বীনের প্রচার এবং প্রসারের স্বার্থে এবং দ্বীন বিজয়ের লক্ষ্যে আমরা একে অপরকে আপন করে কাছে টেনে নেই। আমরা একে অপরের দুষ্টিগুলোকে মার্জনা স্বরূপ দেখে আমরা মানুষের সমালোচনাকে ছেড়ে। আমার এখানে দায়িত্বশীল ওলামায়ে হযরত এসেছেন। আমার বাম পাশে আমাদের এই জেলা আইম্মায়ে পরিষদের যিনি সভাপতি আমাদের গাজী ভাই, তিনি আমার বাম পাশে বসে আছেন।
জেলা আইম্মা পরিষদ
এরপরে আমার ডান পাশে বসে আছেন জেলা আইম্মা পরিষদের সিনিয়র সহসভাপতি হ্যাঁ মুফতি নিয়ামতুল্লাহ খান, তিনি বসে আছেন। হ্যাঁ, তারপর ডান পাশে জেলা আইম্মা পরিষদের সেক্রেটারি ভাই মুফতি মিজানুর রহমান ফয়জি ভাই, তিনি এসেছেন আমার কাছে।
মুফতি মিজানুর রহমান,
এখানে এসেছেন আমাদের গাছা থানা আইম্মা পরিষদের সম্মানিত সভাপতি মুফতি নজরুল ইসলাম রহমানী, তিনি এসেছেন।
গাছা থানা আইম্মা মুফতি নজরুল ইসলাম রহমান, নজরুল ইসলাম রহমান, জেলা আইম্মা পরিষদ সহসভাপতি, কেন্দ্রীয় আইম্মা পরিষদের আন্তর্জাতিক বিষয় সম্পাদক আইম্মা পরিষদ মুফতি খালেদ কাসেমি আজহারি,
জেলা আইম্মা পরিষদের সহসভাপতি তিনি এসেছেন। কেন্দ্রীয় আইম্মা পরিষদের আন্তর্জাতিক বিষয় সম্পাদক মুফতি খালিদ কাসেমি আজহারি হাফিজাহুল্লাহ, তিনি এসেছেন।
আব্দুল আজিজ মক্কি এবং
এবং হ্যাঁ মুফতি আব্দুল আজিজ মাক্কি তিনি ছিলেন।
মুফতি আমজাদ সাদি।
এখানে আরো অনেকেই এসেছিলেন আলহামদুলিল্লাহ। বিদেশে কাছে এবং দূরে যে যেখান থেকে আমাদের লাইভে অংশগ্রহণ করেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। অত্যন্ত আনন্দের সাথে আপনাদেরকে অবগত করছি আলহামদুলিল্লাহ, ঠিক এই মুহূর্তে আমরা আমাদের হৃদয়ের প্রতিষ্ঠান জামিয়া মাদানিয়া আরাবিয়া গাজীপুরের অফিস কক্ষে বসে আছি। ঠিক এই মুহূর্তে বাংলাদেশের ইসলামী আন্দোলন বাংলাদেশের অঙ্গ সংগঠন জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের গাজীপুর জেলা এবং মহানগরের দায়িত্বশীল ওলামা ইকরাম আমার মাদ্রাসার মেহমান হয়েছেন। আমি অত্যন্ত আনন্দিত এবং তাদের প্রতি অত্যন্ত সন্তুষ্ট চিত্তে আজকে আপনাদের সামনে লাইভে এসেছি। বিগত প্রায় 3-4 দিন ধরে বাংলাদেশের অনলাইন সোশ্যাল মিডিয়াতে অনাকাঙ্ক্ষিত কিছু কথা এবং ভুল বোঝাবুঝির কারণে যে বিতর্কের তৈরি হয়েছে তা সেই বিতর্ক নিরসনে ঐক্য প্রচেষ্টায় ওলামা ইকরামের ভূমিকা, এই ব্যাপারে তারা অত্যন্ত আন্তরিকতার সাথে ব্যক্তিগতভাবেই তারা আমার সাথে সাক্ষাতে এসেছেন। যাদের প্রতি পূর্ব থেকেই আমার ভালোবাসা ছিল, আলহামদুলিল্লাহ আছে, ভবিষ্যতেও থাকবে। আমরা ব্যক্তিগতভাবে কেউ ভুলের ঊর্ধ্বে নই, মানুষ হিসেবে আমাদের অনেক সময় অনাকাঙ্ক্ষিত কথা আমাদের আবেগের বহির্ভূত হয়ে যায়, ক্ষোভের কারণে হয়ে যায়। আমরা আশা করছি ইনশাল্লাহ সামনের দিনগুলোতে ত্রুটিমুক্ত জীবনযাপন করার জন্য চেষ্টা করব এবং সাথে সাথে উম্মার মধ্যে ঐক্য বিনষ্ট হয় কিংবা ইসলামের এই ক্লান্তি লগ্নে যখন এদেশের গোটা আলেম সমাজ ঐক্যবদ্ধ হওয়ার খুবই প্রয়োজন বলে আমি ব্যক্তিগতভাবে এটাকে অনুভব করি।
ঠিক ওই মুহূর্তে আমাদের এমন কোনো ত্রুটি, আমাদের এমন কোনো বিচ্যুতি যেটা ওলামা ইকরাম কিংবা মুসলিম উম্মার মধ্যে ফাটল তৈরি করে, এই ধরনের কাজ যেন আমাদের মধ্যে না হয়। এই ব্যাপারে ওলামা ইকরাম এসছেন, তাদের অত্যন্ত দায়িত্বশীল অবস্থান থেকে সুন্দর পরামর্শ ভিত্তিক গঠনমূলক আলোচনা তাদের পেশ করেছেন। আমরা আমাদের অবস্থানকেও আমাদের জায়গা থেকে পরিষ্কার করেছি আলহামদুলিল্লাহ। তা আমরা আশা করছি ইনশাআল্লাহ আমাদের সামনের পথ চলাকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ইসলামের পতাকাকে উড্ডীন করার জন্য আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা বিগত জীবনে যেভাবে ছিল, বর্তমানেও আছে, ভবিষ্যতেও থাকবে ইনশাআল্লাহ। বিশেষ করে আমি বিগত আমার বক্তব্যের মধ্যে, বিশেষ করে আলোচনার মধ্যে বাংলাদেশের ইসলামী আন্দোলন, বাংলাদেশের নাইবে আমিরুল মুজাহিদিন, চরমোনাইয়ের নাইবে আমির যিনি ফয়জুল করিম হাফিজাহুল্লাহর ব্যাপারে যে অনাকাঙ্ক্ষিত যে বক্তব্যগুলো বের হয়েছে, আমি ব্যক্তিগতভাবেও সে সমস্ত বক্তব্যের কারণে দুঃখ প্রকাশ করছি এবং সাথে সাথে যে সমস্ত অনাকাঙ্ক্ষিত শব্দ বের হয়েছে, আমি গতকালকে সেখানে পোস্টের মাধ্যমেও সেই শব্দগুলোকে এক্সপান্স করেছি। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে সমালোচনা থাকা উচিত, তবে সেই সমালোচনা হোক অবশ্যই গঠনমূলক, সেই সমালোচনা হবে অত্যন্ত আদবের সাথে, যেটা মানুষের ভেদাভেদ দূর করবে, মানুষের মধ্যে মমত্ববোধ, মহব্বত তৈরি করবে। এটাকেই আসলে আমরা ওলামা ইকরাম লালন করা উচিত বলে মনে করি। জাতির এই বৃহত্তর স্বার্থে আমাদের আভ্যন্তরীণ কোনো কোন্দল, আভ্যন্তরীণ কোনো আচরণ জাতি বিভক্ত হয়, এটা অত্যন্ত পরিতাপ এবং দুঃখজনক। সুতরাং বিগত দিনগুলোতে আমার কোনো বক্তব্যে যাদের মনে আঘাত এসেছে, আমি তাদের উপর আন্তরিক দুঃখ প্রকাশ করছি যে আসুন আমরা এক হয়ে কাজ করি, আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই, ভুল ত্রুটি আমরা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। সাথে সাথে যে সমস্ত ভাইদের অন্তর হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে তাদের কাছেও আমরা ক্ষমা প্রার্থনা করছি যে আপনারা অবশ্যই আল্লাহর সন্তুষ্টি কল্পে দ্বীনের প্রচার এবং প্রসারের স্বার্থে এবং দ্বীন বিজয়ের লক্ষ্যে আমরা একে অপরকে আপন করে কাছে টেনে নেই, আমরা একে অপরের দুষ্টিগুলোকে মার্জনা স্বরূপ দেখে আমরা মানুষের সমালোচনাকে ছেড়ে দিই। আজকে গোটা বাংলাদেশে যেভাবে অনইসলামিক শক্তি এখনো পর্যন্ত ঐক্যবদ্ধ আছে, আপনারা দেখতে পেয়েছেন যে ইতোমধ্যেই বাংলাদেশের শিক্ষা সিলেবাস তৈরি করার জন্য যে সমস্ত ব্যক্তিদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, এখানে দুজন ব্যক্তি এমন আছে যারা ঘোর ইসলাম বিরোধী, ঘোর ইসলাম বিরোধী ব্যক্তিরা এখনো পর্যন্ত দায়িত্ব পেয়ে যাচ্ছে। ঢাকা ইউনিভার্সিটির চারুকলা একাডেমির দায়িত্ব যিনি পেয়েছেন, দায়িত্ব পেয়েই পরের দিনই তিনি আবার শুরু করে দিলেন যে 2024 সালে এসেও কেন এদেশের মেয়েরা বোরকা পরবে তার বুঝে আসে না। এভাবে যারা বর্তমানেও রাষ্ট্র পরিচালনা করছেন তাদের মধ্যে এমনকি রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে ঘাপটি মেরে থাকা ইসলাম বিদ্বেষী শক্তিগুলো যেভাবে তারা চুপচাপ করে বসে ইসলামের ক্ষতি সাধনের চেষ্টা করছে, যদি এই মুহূর্তে আমরা ওলামা ইকরাম ঐক্যবদ্ধ না থাকি তাহলে এ দেশ, এ রাষ্ট্র, এ দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এটাকে অক্ষুণ্ণ রাখা এটা আমাদের জন্য বড় কঠিন চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সুতরাং দ্বীনি স্বার্থে, ইসলামের স্বার্থে, কোরআন এবং ইসলামের স্বার্থে এবং আলেম ওলামাদের ঐক্যবদ্ধ হওয়া ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। সুতরাং আজকে এখানে আমার এখানে দায়িত্বশীল ওলামায়ে হযরত এসেছেন। আমার বাম পাশে আমাদের এই জেলা আইম্মাই পরিষদের যিনি সভাপতি আমাদের গাজী ভাই, তিনি আমার বাম পাশে বসে আছেন।
জেলা আইম্মা পরিষদ
এরপরে আমার ডান পাশে বসে আছেন জেলা আইমা পরিষদের সিনিয়র সহসভাপতি হ্যাঁ মুফতি নিয়ামতুল্লাহ খান, তিনি বসে আছেন।
আইম্মা পরিষদের সিনিয়র সচিব জেলা আইম্মা পরিষদের
হ্যাঁ, তারপর ডান পাশে জেলা আইমা পরিষদের সেক্রেটারি ভাই মুফতি মিজানুর রহমান ফয়জি ভাই, তিনি এসেছেন আমার কাছে।
সেক্রেটারি মুফতি মিজানুর রহমান,
এখানে এসেছেন আমাদের গাছা থানা আইমা পরিষদের সম্মানিত হ্যাঁ সভাপতি মুফতি নজরুল ইসলাম রহমানি, তিনি এসেছেন।
গাছা থানা আইম্মা মুফতি নজরুল ইসলাম রহমান, নজরুল ইসলাম রহমান, জেলা আইম্মা পরিষদ সহসভাপতি, কেন্দ্রীয় আইম্মা পরিষদের আন্তর্জাতিক বিষয় সম্পাদক আইম্মা পরিষদ মুফতি খালেদ কাসিমি আজহারি,
জেলা আইমা পরিষদের সহসভাপতি তিনি এসেছেন। কেন্দ্রীয় আইমা পরিষদের আন্তর্জাতিক বিষয় সম্পাদক মুফতি খালিদ কাসেমি আজহারি হাফিজাহুল্লাহ, তিনি এসেছেন।
আব্দুল আজিজ মক্কি এবং
এবং হ্যাঁ মুফতি আব্দুল আজিজ মাক্কি তিনি ছিলেন।
মুফতি এমদাদ সাদি।
এখানে আরো অনেকেই এসেছিলেন আলহামদুলিল্লাহ। মুফতি, আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে তাদেরকে বলবো যে আপনারা এই লাইভটি অন্ততপক্ষে প্রচুর পরিমাণে শেয়ার করে দেবেন, যাতে করে যে সমস্ত ভাইদের মধ্যে ভুল বোঝাবুঝি তৈরি হয়েছে সেই ভুল বোঝাবুঝি আর নিরসন হয়ে যায়। এটা হচ্ছে আমাদের এক নম্বর বক্তব্য। দুই নম্বর বক্তব্য হচ্ছে, আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে নই। কোনো ব্যক্তিকে যখন ক্ষতবিক্ষত করা হয় তখন অনাকাঙ্ক্ষিত মানবীয় দুর্বলতা থেকে অনেক কথাই বের হয়ে আসে। তবে ইসলামের মৌলিক ব্যাপারে আমাদের কারোর প্রতি কোনো বিদ্বেষ নেই, বরং ইসলামের প্রচারের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। ইসলামী আন্দোলন বাংলাদেশের যিনি নাইবে আমির, তার অসংখ্য ভালো কাজ আছে, যে কাজের প্রতি আমরা খুবই সন্তুষ্ট। যেমন ছাত্র জনতার গণ অভ্যুত্থানে তার যে অবদান, এটাকে আমরা কখনোই অস্বীকার করি না। সাথে সাথে তার এমন অনেক অবদান আছে নাস্তিক বিরোধী বক্তব্যে, এমনকি ইসলামের এই বিজয়ের পতাকা উড্ডীন করার লক্ষ্যে তার যে সংগ্রাম, তার প্রচেষ্টাকে আমরা অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি। এবং বলিষ্ঠ কণ্ঠে বাংলাদেশের সুস্থ রাষ্ট্র ভারতের বিরুদ্ধে তিনি বলিষ্ঠ কণ্ঠ উচ্চারণ করেন, এগুলো অত্যন্ত প্রশংসার যোগ্য অবশ্যই তিনি রাখেন। তারপরেও যে সমস্ত কথার কারণে বিশেষ করে ফরিদউদ্দিন মাসউদকে নিয়ে মূলত এই বিতর্কটা তৈরি হয়েছে, এটা ওলামা ইকরামের ব্যক্তিগত অনেক মতামত তার ব্যাপারে রয়েছে। আমি আশা করছি ইনশাআল্লাহ সে সুরাহা এটা ওলামা ইকরামই করবেন ইনশাআল্লাহ। এটা ওলামা ইকরাম একত্রিত বসেই এই সমস্ত বিতর্কের নিরসন করবেন। বিশেষ করে গত 3-4 দিন ধরে যে বিতর্ক তৈরি হয়েছে, আমি সারা জীবন যেটাকে লালন করেছি যে আমি মানুষকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করেছি ব্যক্তিগতভাবে। যদি আমি সাংগঠনিক দল কোনো পদ পদবিতে নেই, যেমন জামাত ইসলামী কিংবা ইসলামী আন্দোলন কিংবা খেলাফত মজলিস, যুব মজলিস, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, বিএনপির কোনো রাজনৈতিক দলের নেতা কিংবা কর্মী নই, তবে ইসলামিক দল যারা করেন, ইসলামকে যারা চান, তাদেরকে অন্তর দিয়ে আমি ভালোবাসি। এটা আমি সবসময় বলি, আজও বলছি, আমি ইসলামকে চাই বাংলাদেশে। এই জন্য ইসলামিক দল যারা চান বাংলাদেশে, ইসলামের শাসন চান, ইসলামের খেলাফত চান, কোরআন দিয়ে রাষ্ট্র চলুক, দেশ চলুক, এটা যারা চান, তাদেরকে আমি সবসময় মোহব্বতের সাথে এক রাখার প্রচেষ্টা করেছি, সারা জীবনই এটা লালন করেছি। এটা লালন করতে গিয়ে কখনো আমাকে জামাতের ট্যাগ খেতে হয়েছে, কখনো আমাকে আওয়ামী লীগের দালাল বলা হয়েছে, কখনো আমাকে বিএনপি বলা হয়েছে, এক এক সময় এক একটা কথা বলা হয়েছে। এই কথাগুলো আমি গায়ে মাখিনি। আমি শুধু এটাই চেয়েছি যে আমি সকলের সাথে ভ্রাতৃত্ব সুলভ আচরণ করে, হৃদ্যতাপূর্ণ আচরণ করে, সমস্ত ওলামারা যেন, সব ঘরনার আলেমরা যেন এক হয়ে চলতে পারে, সেই প্রচেষ্টায় অব্যাহত রাখার চেষ্টা করেছি।
এমনকি গাজীপুরের যে সমস্ত ওলামা ইকরাম আছেন, যে সমস্ত ইসলামিক দলগুলো আছেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ, তাদের প্রত্যেকের সাথে আমাদের গভীর সম্পর্ক রয়েছে। ইসলামী আন্দোলনের গাজীপুর কোনাবাড়ি থানার সভাপতি আমার সম্মানিত শ্বশুর জনাব ওমর ফারুক সাহেব, এমনকি দায়িত্বশীল অনেক ভাইরা আমার অত্যন্ত ঘনিষ্ঠ। কিন্তু ওই দুই একটি জায়গার মধ্যে মতানৈক্য তৈরি হওয়ার মানে এটা না বিচ্ছিন্ন হওয়া। ইখতিলাফ মাল ইত্তিফাক মাল ইখতিলাফ, অর্থাৎ মতানৈক্য থাকতে পারে, মতানৈক্য থাকতে পারে, কিন্তু এটা যেন বিচ্ছিন্নতা না হয় আলেমদের। তবে আমি এটাকে লালন করি যে অবশ্যই আলেমরা একে অপরের বন্ধু এবং তারা অবশ্যই শুভাকাঙ্ক্ষী, একে অপরের হিতাকাঙ্ক্ষী, কারো প্রতি কোনো বিদ্বেষ নেই। আমার ব্যক্তিগতভাবে বাংলাদেশের ইসলামী আন্দোলনের জনাব সম্মানিত ফয়জুল করিম হাফিজাহুল্লাহর ব্যাপারে আমার ব্যক্তিগত আল্লাহর রহমত, আল্লাহর কসম করে বলছি, আমার ব্যক্তিগত তার উপর কোনো ক্ষোভ নেই। তার ফরিদুল মাসুদের ব্যাপারে হয়তো তার বক্তব্যের কারণে যে একটা আঘাতটা পেয়েছিলাম, তার জন্য যে কথাগুলো বলতে গিয়ে যেভাবে বলা দরকার ছিল সুন্দরভাবে সে কথাটা হয় নাই, কিন্তু তার প্রতি ব্যক্তিগত আমাদের কোনো আক্রোশ নাই। বরং আমরা চাই সমস্ত আক্রোশ ভেদাভেদ দূর করে, বিশেষ করে মুফতি ফাইজুল করিম হাফিজাহুল্লাহ, আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ, তারা যেন এক হয়ে যেতে পারেন।
ইসলামী দলগুলো হ্যাঁ,
বাংলাদেশের এই ওলামা জনপ্রিয় আলেমরা যদি এক হয়ে যান, তাহলে রাম বাম নাস্তিক যারা আছে, যারা ইসলামের ক্ষতি করতে চায়, রাষ্ট্রের ক্ষতি করতে চায়, তারা পলাবার রাস্তা পর্যন্ত খুঁজে পাবে না। কিন্তু এই ওলামা ইকরামদেরকে যেন কোনো প্রলোভন দেখিয়ে, কোনো ভয় দেখিয়ে, কোনো ভীতি দেখিয়ে, কোনো লালসা দেখিয়ে তাদেরকে বিভক্ত না করা যায়, না করা হয়, এই ব্যাপারে আমি সকলের উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমি নিজেও এই ব্যাপারে সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ, আপনারাও সচেষ্ট থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের ভ্রাতৃত্বপূর্ণ হৃদ্যতাপূর্ণ এই সম্পর্ককে কবুল করেন, দ্বীন কায়েমের পথ চলা আল্লাহ পাক আমাদের জন্য সকলের জন্য সহজ করে দেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আল্লাহুম্মা
এমনকি আমি সমস্ত আলেম ওলামা, পীর বুজুর্গ ওলামা মাশায়েখ যারা আছেন, আমি সকলকে বলবো কাউকে দূরে সরিয়ে না দিয়ে সকলকে আপন করুন। প্রত্যেকেই ব্যক্তিগতভাবে কোনো ভুল বোঝাবুঝি থাকলে তার নিরসন করুন। আমরা ইনশাআল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ করতে চাই, আমরা আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ করতে চাই।
ইনশাআল্লাহ, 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 ইনশাআল্লাহ,
ইসলামের রাজ এ মাটিতে কায়েম হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমাদের এই ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আপনারাও সহযোদ্ধা হবেন, আপনারাও এদেশের ইসলাম কায়েমের ক্ষেত্রে বড় ভূমিকা পালন করবেন বলেই আমরা আশাবাদ ব্যক্ত করছি।
আমি আমার এখানে দোয়া চাই।
আমি অন্তরে অন্তঃস্থল থেকে গাজীপুর মহানগর এবং গাজীপুর জেলার আইম্মা পরিষদের সম্মানিত যে সমস্ত মেহমানবৃন্দ আজকে আমার মাদ্রাসায় অফিসে এসেছেন, আমি তাদের প্রতি অত্যন্ত ভালোবাসা শ্রদ্ধা নিবেদন করছি এবং তাদের এই আন্তরিকতায় বরাবরই আমি দারুণ মুগ্ধ হয়েছি এবং তাদের হৃদয়ের ওসাত, দিলের যে প্রশস্ততা আমি দেখতে পেয়েছি, তাদের আমাদের প্রতি যে দরদ ভালোবাসা দেখেছি, এই ভালোবাসায় আমি শুধু আবেগ আপ্লুতই নই, আমি বরাবরই মুগ্ধ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
এবং আমার অনাকাঙ্ক্ষিত কথায় যে সমস্ত ভাইরা কষ্ট পেয়েছেন, আমি সকল ভাইদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আমি আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আগামীর পথ চলাকে আমাদের ঐক্যবদ্ধ হয়ে পথ চলার তৌফিক দান করুন, আমিন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।